মালয়েশিয়ার কলিং প্লান্টেশন ভিসার আপডেট নিয়ে কিছু কথা বলবো। অনেক ভাই বলেন পাম বাগানে সর্বোচ্চ কত টাকা বেতন পাওয়া যায়। আবার অনেক ভাই প্রতিনিয়ত কমেন্ট বক্সে বলতেছেন জানুয়ারি মাসের প্রথমে মেডিকেল করছি ভাই, Malaysia আসতে পারবো? ফেব্রুয়ারি মাসে মেডিকেল করলে কি আসতে পারবো? আবার ডিসেম্বর মাসেও মেডিকেল করেছি ভাই, Malaysia যেতে পারবো পাম বাগানের কাজে, যেরকম প্লান্টেশন ভিসা নিয়ে? এই প্রশ্নটি প্রতিনিয়ত করতেছেন। আপনাদেরকে অনেক ভিডিওতে বোঝানোর চেষ্টা করছি, তাহলেও আপনারা বুঝেন না, প্রায় প্রায় বলেন। ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখলে আপনারা কিন্তু বুঝতে পারেন। আপনারা কি শেষ পর্যন্ত দেখেন না, প্রতিনিয়ত কমেন্ট করে চলে যান। তাই এই ভিডিওটা নিয়ে আসছি আপনাদের জন্য, যেন আপনারা জানতে পারেন। অনেক ভাই যারা মেডিকেল করছেন জানুয়ারি মাসে, ডিসেম্বর মাসে, আপনারা জানতেন এতদিন যে একত্রিশে জানুয়ারি মাসে বন্ধ হয়ে যাবে Malaysia, পরে কিন্তু আবার দুই মাস সময় বাড়ানো হয়েছে একত্রিশে মার্চ পর্যন্ত। এখন এই যে সময়গুলো বাড়ানো হয়েছে, আপনাদের যে ধীরগতি কাজ এতদিন ছিল, এজেন্সি খুব অল্প গতিতে কাজ করতেছিল, আসতে পারতেছেন না, কলিং আসে নাই, ই ভিসা আসে নাই, সেজন্যই কিন্তু আরও দুই মাস সময় বাড়ানো হয়েছে, যেন যারা মেডিকেল করছেন ডিসেম্বর মাসে, জানুয়ারি মাসের প্রথম দিকে আসতে পারেন। এখন যারা নতুন মেডিকেল করবেন, আপনারা একটু যাচাই বাছাই করে মেডিকেল করবেন। আপনাদেরকে বলবে কনস্ট্রাকশন ভিসা চালু হয়ে গেছে। এখন যদি আপনারা ওই ভিসার জন্য যদি দালাল এজেন্সিকে টাকা দিয়ে দেন, তাহলে কিন্তু এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আপনাদেরকে বলবেই এজেন্সিগুলো যে কনস্ট্রাকশন ভিসা চালু হয়ে গেছে, টাকা দেও, পাসপোর্ট যাও, মেডিকেল করো, পাঠাইতে পারবো। কিন্তু না, এখন পর্যন্ত প্লান্টেশন সেক্টর চালু আছে, আপনাকে কনস্ট্রাকশন ভিসা দিয়ে কেমনে পাঠাবে? আবার যারা বলেন যে ফেব্রুয়ারি মাসে মেডিকেল করলে যেতে পারবো কি ভাই, দুই মাসের ভিতরে দুই মাস তো বাড়ানো হয়ে গেছে, না, কেমনে আসবেন ভাই? অনেক ভাই মেডিকেল করছে ডিসেম্বর মাসে, জানুয়ারি মাসের প্রথমে, তারাই তো আশা নিয়ে চিন্তিত যে কলিং আসতেছে না। আর যেহেতু মালয়েশিয়াতে এখন চাইনিজ ছুটি পড়ে গেছে, এখন আবার কলিং যে অফিস আদালত বন্ধ মালয়েশিয়াতে, একটু ধীরগতি হচ্ছে। আশা করি যে সময় ছুটিটা কেটে যাবে, আলহামদুলিল্লাহ সবারই কলিং চলে যাবে, ই ভিসা চলে যাবে, মেন পাওয়ার সব কিছু হয়ে কিন্তু আপনারা মালয়েশিয়াতে আসতে পারবেন, যেহেতু দুই মাস সময় বাড়ানো হয়েছে। একটি বিষয় প্রায় সময় আমাকে বলতেন যে সর্বোচ্চ বেতন কত তোলা যায় পাম বাগানে, ভাই একটু যদি বলতেন। এই বিষয়টা আমি বলি, পাম বাগানে দুই ধরনের ইনকাম করা যায়, এক ধরনের হলো কন্ট্রাক্ট, আর এক ধরনের হলো বেসিক। আট ঘন্টা বেসিক, দুই থেকে তিন ঘন্টা ওটি দেয়, যেটা ওভারটাইম আমরা বলি। আর কন্ট্রাক্টে কাজ করা হয় ফল কাটা, সার দেওয়া, বীজ দেওয়া, তিন ধরনের কাজ কন্ট্রাক্টে থাকে। আরও অনেক ধরনের কাজ আছে, যেরকম ট্র্যাক্টরে ফল তোলা, এগুলো কন্ট্রাক্টের কাতারে পড়ে যায়। এখন এই পাম বাগানে অনেক ভাই ফল কেটে কিন্তু অনেক টাকা ইনকাম করতেছে। আবার এই পাম বাগানে বেসিকে অনেক ভাই অনেক টাকা ইনকাম করতেছে। সম্পূর্ণ আপনার কাজের উপরে ডিপেন্ড করে, আপনি যতটুকু পরিশ্রম করতে পারবেন তত পরিমাণ টাকা তুলতে পারবেন এই পাম বাগানে। আর বেসিকের কাজটা হলো বেসিক ওটি, বেসিক ডিউটি করে যদি আপনার কোম্পানি আপনাকে ওটি দেয়, যদি ওভারটাইম করেন তাহলে আপনার বেসিক স্যালারিটা আসবে কিভাবে, ওই ওটি আর বেসিক বেতনটা হিসাব করলে কিন্তু টাকা আপনার এ এতই টাকায় আসবে। আর কন্ট্রাক্টের কাজ হলো যত পরিমাণ কষ্ট করবেন বাগানে, পরিশ্রম করবেন, তত পরিমাণ টাকা পাবেন মাস শেষে। এই ফল কাটার কাজ যেটা আমরা করি।